Shruti Kunjo চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমার নিবেদন সৌভিক চক্রবর্তীর লেখা idrish thakurer thaan। অষ্টমীর দুপুরটা ভাদুড়ী মশাইয়ের গল্প শুনে একেবারে জমজমাট কেটেছে, তাই আজ নবমীর দুপুরটাও নষ্ট করতে চায়নি পল্লব। সবাইকে জপিয়ে নিয়ে হাজির হয়েছে ভাদুড়ী মশাইয়ের বাড়িতে। ভাদুড়ী মশাইও খোশ মেজাজে আছেন। বললেন, বলুন রাইটার সাহেব, আজ কি শুনতে চান? একটু ভেবে পল্লব বলল, আজও একটা ঠাকুর দেবতার গল্প হয়ে যাক স্যার। ভুরুকুচকে ভাদুড়ী মশাই বললেন, যদ্দূর জানি দেবদ্বিজে তোমার তো বিশ্বাস নেই। পল্লব কিছু বলার আগেই তিতাস ফস করে বলে উঠল, বিশ্বাস আছে স্যার, যথেষ্টই আছে, কিন্তু ও ডিনায়েলে ভোগে। মোটেই না, প্রতিবাদ করে উঠল পল্লব, কোনো ডিনায়েল না। আমার জীবনে ঈশ্বরের অবস্থান এবং উপস্থিতি নিয়ে আমার মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। ঠাকুর দেবতা ইত্যাদি নিয়ে আমার ইন্টারেস্ট আছে, কিন্তু আমি ঠাকুর দেবতায় বিশ্বাস করি না। তাহলে ঠাকুরের গান শুনে কাঁদিস কেন? প্রশ্ন ছুড়ে দিয়েছে তিতাস। একযোগে পল্লবের দিকে নিবদ্ধ বেশ কয়েক জোড়া চোখ। তাকে সবচেয়ে বেশি মাপছে সঞ্জয় আর অমিয়। পল্লব বুঝতে পারল এবার শুরু হবে আওয়াজ দেওয়া। তিতাস একটা সিগারেট সবার সামনে ফাঁস করে দিয়েছে, আর এমন অসভ্য তিতাসটা মিটিমিটি হাসছে। অমিয় সবে কিছু বলবে বলে মুখটা খুলেছে, পল্লবকে বাঁচিয়ে দিলেন ভাদুড়ী মশাই স্বয়ং। বললেন, ঠাকুর দেবতা বিশ্বাস করি না বলে ভক্তিগীতি শুনে চোখে জল আসতে পারবে না, এ কেমন কথা? এ তো অতি সরলীকরণ হয়ে গেল হে ডাক্তার বিবি। পল্লবের লেগপুল করা যাবে বলে রীতিমতো উত্তেজিত হয়ে উঠেছিল অমিয়। বেশিরভাগ সময় পল্লবই সকলের লেগপুল করে। আজ বেটাকে বাগে পাওয়া গেছে। মকাটা হাতছাড়া হয়ে যাওয়ায় হতাশ হয়ে পড়ল সে। ভাদুড়ী স্যারের ওপর তো আর কথা চলে না, তবু একটা ক্ষীণ প্রতিবাদ করল, কেন স্যার, এটাকে তো হিপোক্রেসি বলে। একেবারেই বলে না অমিয়। এবার তেড়ে ফুঁড়ে উঠেছে পল্লব। ভাদুড়ী স্যারের প্রশ্রয় পেয়ে সে এতক্ষণে হালে পানি পেয়েছে। গলা ঝেড়ে বলল, ঠাকুর দেবতায় বিশ্বাস করা আধ্যাত্মিকতা দুটো তো আলাদা জিনিস। আমি ছোটবেলা থেকে একটা অদ্ভুত আধ্যাত্মিক পরিমণ্ডলে বড় হয়েছি।
আমাদের বাড়িতে নিত্য পুজো হতো। আমার কাকার একটা মন্দির ছিল, সে মন্দির আজও আছে। প্রতি গুরু পূর্ণিমায় বিরাট করে রামকৃষ্ণদেবের পুজো হতো। আমার ঘুম ভাঙত মহেশরঞ্জন সোমের গান শুনে। কে তুমি এলে এবার প্রেমিক উদাসীর ভানে। পুজোর আগে আগে প্রতিদিন সৎসঙ্গের লোকেরা ভোরবেলায় গান গাইতে গাইতে প্রভাত ফেরি করত। আমি প্রথম যে গানটা শিখেছিলাম সেটা হলো ছাড়রে মন ভাবের আশা, অজপা নামে করো রে নেশা। তারপর যখন গানের কথার মানে বুঝতে শিখলাম আমি শ্যামসঙ্গীতের প্রেমে পড়ে গেলাম। রামপ্রসাদ, কমলাকান্ত এবং আরও কত পদকারের পদ পান্নালালের কণ্ঠে বেয়ে আমার মাথার মধ্যে ঢুকে গেল। তোরে ডাকার মতো ডাকতে যদি পারি, তবে আসবি নে তোর এমন সাধ্য নেই। এমন করে কজন বলতে পারে রে? সত্যি তো, এমন কনফিডেন্স যদি আমার থাকতো, যদি ডাকার মতো ডাকতে পারতাম, তাহলে কি আমার শিল্পের চূড়ান্ত রূপ আমার কলমে ধরা দিত না? দেয় না কেন? কেন আমি মধ্যমেধার লেখক? কারণ আমার সেই সমর্পণ নেই, আমি ডাকার মতো ডাকতে পারি না। তারপর কলেজে উঠে বৈষ্ণব পদাবলী পড়লাম, কীর্তন শুনলাম। সে তো ঈশ্বরকে উদ্দেশ্য করেই লেখা পদ, কিন্তু অমন প্রেম আমি কেন করতে পারি না? কেন ওভাবে ভালোবাসতে পারি না তিতাসকে? আমার এই এত অক্ষমতা আমাকে কুড়ে কুড়ে খায়। তাই ওই গানগুলো যখন শুনি আমার কষ্ট হয়, কান্না পায়। কি করব বল? পল্লব যখন থামল, সবাই তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। শুধু ভাদুড়ী মশাইয়ের ঠোঁটে মিটি মিটি হাসি। একটু দম নিয়ে পল্লব আবার বলল, আমি নিজে বিশ্বাস না করতে পারি, কিন্তু আমি কারোর বিশ্বাসে আঘাত করি না। আর আমি এটা মানি, বিশ্বাসের একটা ভয়ানক জোর আছে। বিশ্বাস অসাধ্য সাধন করতে পারে। কি স্যার, তাই না? মাথা নাড়লেন ভাদুড়ী মশাই। একদম ঠিক বলেছ পল্লব, খুব সুন্দর বলেছ। তুমি ঠাকুর দেবতার গল্প শুনতে চেয়েছিলে না? আজ আমি তোমাকে একজন মানুষের গল্প শোনাব, যে বিশ্বাস করে নিজেকে দেবতার উচ্চতায় নিয়ে গিয়েছিল।
গল্পের গন্ধ পেয়ে সবাই নড়ে চড়ে বসল। এক ঢোক জল খেয়ে ভাদুড়ী মশাই বললেন, আমার দেশের বাড়ি যে পূব বাংলায় সে তো বলেইছি। আমি যে গ্রামে থাকতাম তার পশ্চিম দিকে ছিল কুসুমপুর গ্রাম। সেই গ্রামের আরাধ্য ইদ্রিস ঠাকুর। সবাই একটু থমকে গেল। অপলা বলল, ইদ্রিস ঠাকুর? ইনি তো তেত্রিশ কোটির দলে পড়েন বলে মনে হচ্ছে না। না, ইনি কুসুমপুরের লোকায়ত দেবতা, একেবারে ওদের নিজস্ব। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পনেরো তারিখে ইদ্রিস ঠাকুরের থানে মেলা বসে। চার দিন ধরে মেলা চলে। তা কিভাবে ইদ্রিস ঠাকুর এলেন তাই নিয়েই গল্প। আমি শুনেছি আমার বাবার কাছে, বাবা শুনেছেন তার বাবার কাছে। এ কাহিনী কোথাও লেখা নেই, আমাদের শ্রুতিতে আছে, স্মৃতিতে আছে। যেমনভাবে বাবার মুখে শুনেছিলাম তেমনভাবেই তোমাদের শোনাচ্ছি। তখন কুসুমপুরের জমিদার নরেন্দ্র প্রতাপ সিংহ রায়। তিনি যেমন খেয়ালি তেমনই একগুঁয়ে। তার ভয়ে প্রজারা থরহরি কম্প। এক বর্ষার দুপুরে তার রাজত্বে হাজির হল ইদ্রিস। পরনে এক ফালি লাল কাপড়, মাথায় জটা, মুখে দাড়ি গোফের জঙ্গল। সে শুধু তার নাম বলল, কিন্তু কোথায় থাকত, কিভাবে এখানে এলো কিছুই জানা গেল না। গ্রামের এক পাশে বটগাছের তলায় সংসার পাতল ইদ্রিস। সংসার বলতে মোটা একটা মেটে হাঁড়ি, একটা ঝোলা আর একটা বেঁটে লাঠি। সে সারাদিন গাছতলাতেই বসে থাকে, আর পাশ দিয়ে কেউ গেলেই চিৎকার করে, মারণ, উচাটন, বশীকরণ, বায়ুবন্ধন করানো লাগো গো কর্তা। দুই বেলা পেট চুক্তি খাওয়া দিলেই হইব, পয়সা দেওয়ান লাগবো না ইদ্রিসের। পয়সার মন্ত্রের গুণ বেবাক নষ্ট হয়। ইদ্রিসের বান সত্তরের চোখ দিয়া গল গল কইরা বাইর হইরা আসে তাজা রক্ত। পয়সা দেওয়ান লাগবে না, পেট চুক্তি খাওয়া। দিন কয়েকের মধ্যেই পাগল হিসাবে পরিচিত হয়ে গেল ইদ্রিস। এতদিন গ্রামে কোনো পাগল ছিল না বলে কুসুমপুরের লোকেরা মনমরা হয়ে থাকত। ইদ্রিস আসায় সেই অভাব ঘুচল।
তাই বলে যে ইদ্রিসের খাদ্য সমস্যা মিটল এমন নয়। মানুষ ঢিল মেরে লাঠিপেটা করে পাগলের খাতিরদারি করে। ইদ্রিসের ক্ষেত্রেও এর ব্যতিক্রম হল না। চুরি চামারি করে আর কদিন বেঁচে থাকা যায়? ইদ্রিস পাগলা কুসুমপুরের পাট ওঠাবে ভাবছে। এমন সময় তার দেখা হয়ে গেল বিভূতির সঙ্গে। ছোট্ট ছেলে বিভূতি, তার বাবা ভূষণ ভাগচাষী, মা নারকেল পাতা ছেঁচে ঝাঁটা বানায়, ঢেকিতে পাড় দেয়, অন্যের বাড়ি ধান সেদ্ধ করে। বিভূতিদের গরিব ঘরেই একবেলা অন্ন সংস্থান হয়ে গেল ইদ্রিসের। তবে এর পিছনেও কারণ আছে। কেমন করে যেন ইদ্রিসের ভক্ত হয়ে গেছিল ছোট্ট বিভূতি। রোজ সন্ধ্যায় ইদ্রিসের জন্য কলাপাতায় মুড়ে খাবার পৌঁছে দিত সে। তারপর দুজনের গল্প হতো। বিভূতি বলতো, তোমায় যখন ঢিল মারে তুমি কিছু বলো না কেন? ইদ্রিস বলতো, ক্ষমা হইল গিয়া পরম ধর্ম, বোঝালা বাপধান। ইদ্রিস যদি একখান বান মারে তাহলে কেউ বাঁচব না, এক বিন্দু বাতাসের লগে সব আকুলি বিকুলি করব। সত্যি? সত্য না তো কি মিছা কথা কই? আমার পুষা জিন আছে জানো। জিন কি? তোমরা যারে দত্তি কও হেই বস্তু। সত্যি? আবার কয় সত্যি। আমার তিনটা পুষা জিন বুঝলা, দুইটা পুরুষ একটা মাইয়া। ওদের নাম কি? পুরুষ দুইটার নাম ফজল আর বদলু, মাইয়াটার নাম লিলি। ওরা কি করে? মাইয়াটা বড্ড সাজুনি, দিনরাত গালে রং মাইখা বইসা থায় আর চুল আঁচড়ায়, কাজকর্মে মন নাই। ফজলু আর বদলু এই দুটো মহাবদ, বদের বদ, শয়তানের বাচ্চা, খালি ঘুমায়। তবে ওদের বিরাট শক্তি, যদি ওদের জায়গায় আমি যা চাই তাই হইব। যা চাইবে তাই? এখানে রাজপ্রাসাদ বানাতে পারবে? রাজপ্রাসাদ? এইটা তো সরল কাম, তোমারে একদিন সব শিখাবো। সত্যি? সত্য সত্য সত্য। ইদ্রিসের এই আশ্চর্য ক্ষমতার গল্প শুনে মুগ্ধ হয়ে থাকে ছোট্ট বিভূতি। কল্পনায় দেখতে পায় ফজলু, বদলু আর লিলিকে দিয়ে সে যা খুশি তাই করাচ্ছে। একদিন সেও মারণ, উচাটন, বশীকরণ আর বায়ুবন্ধন শিখে যাবে। ইদ্রিস কি আর যে সে লোক?
সেবার প্রচণ্ড গরম পড়ল। সেই যে ফাল্গুনের মাঝামাঝি বৃষ্টি হয়েছে, তারপর চৈত্র বৈশাখ পার হয়ে জ্যৈষ্ঠ এসে পড়ল, অথচ আকাশে এক টুকরো মেঘের দেখা নেই। খালি চোখে তাকানো যায় না এমন রোদের তাত। আশেপাশের সাত আটটা গ্রামের সব পুকুর কুয়ো শুকোতে আরম্ভ করল। দেখা দিল প্রবল জলকষ্ট। কাক কুকুর মরতে লাগল জলের অভাবে। পুকুরগুলোর কাদা সেচে তোলা এক আঁচলা ঘোলা জলের জন্য মারপিট লেগে গেল দিকে দিকে। অথচ জমিদারের দিঘি ভর্তি টলটলে জল ব্যবহারের অনুমতি পেল না কুসুম পুকুরের লোকেরা। তারা জমিদারের সামনে চোখের জলের পুকুর বানিয়ে ফেলল, কিন্তু লাভ হলো না কিছুই। রোজ তারা তিন মাইল পথ হেঁটে বাগদার খাল থেকে জল আনতে শুরু করল, কিন্তু এতেও শান্তি নেই। জল লুট হতে লাগল। বাগদার খাল থেকে কুসুমপুরে আসতে মাঝপথে পড়ে বড় এক মাঠ। সেখানেই লুঠেরাররা মুখে গামছা বেঁধে লুকিয়ে থাকে। মেয়ে আর বাচ্চাদের জল নিয়ে ফিরতে দেখলেই কেড়ে কুড়ে নেয়। এমনই একটা অবস্থায় একদিন গভীর রাতে জমিদারের দিঘি থেকে জল চুরি হল। জল চুরির নেপথ্যে ছিল বিভূতির বাপ ভূষণ। তাকে বেঁধে নিয়ে গেল জমিদারের পাইক। পঞ্চাশ ঘা চাবুক মেরে তাকে বেঁধে রাখা হলো দেউড়িতে। কঠিন সাজা না দিলে মানুষ ভয় পায় না। বিভূতি আছাড় খেয়ে পড়ল ইদ্রিসের কাছে। তোমার ফজলু আর বদলুকেও জাগাও, আমার বাপকে বাঁচাও। বিভূতির কান্নায় চোখ ফেটে জল আসে ইদ্রিসের। সে পাথরের মতো বসে থাকে। তার পায়ে ধরে বিভূতি, কিল চর ঘুষি মারে। ইদ্রিসের ঠোঁট ফেটে রক্ত পড়ে, তবু সে কথা বলে না। বিভূতি উঠে দাঁড়ায়, চিৎকার করে বলে, তুমি মিথ্যুক। সবাই ঠিক বলে, জিন টিন সব বাজে কথা। তোমার কোনো ক্ষমতা নেই, তুমি পাগলা, পাগলা, পাগলার মতো থাকবে। তারপর এত বড় একটা ঢেলা ছুঁড়ে মারে ইদ্রিসের কপাল লক্ষ্য করে। আটকানোর চেষ্টাও করে না ইদ্রিস। সে তখন প্রাণপণে তার জিনেদের জাগানোর চেষ্টা করে যাচ্ছে।
জলচোরকে শাস্তি দিয়ে খুশি মনে বাগানে বসেছিলেন সপারিষদ নরেন্দ্র প্রতাপ। কিছুটা দূরে দাঁড়িয়ে প্রণাম করল ইদ্রিস। নরেন্দ্র প্রতাপের মেজাজটা আজ ফুরফুরে। তিনি বললেন, কি রে ইদ্রিস, কি চাস? আমারে সাড়ে তিন হাত জমিন লিখাপড়ি কইরা দেন কর্তা। দাফন করতেও তো সাড়ে তিন হাত জমিন লাগে। আল্লাহর দুনিয়ায় এইটুকু জমিন তো হক্কলের পাওনা। আপনার দুনিয়ায় আমারে এইটুকু জমিন লিখাপড়ি কইরা দেন কর্তা। কেন রে, তুই মরবি নাকি? ইদ্রিস উত্তর দেয়, না। গোঁজ হয়ে দাঁড়িয়ে থাকে। নরেন্দ্র প্রতাপের কি খেয়াল চাপে তিনি নায়েবকে ডেকে বলেন, আপনি কাগজপত্র আনুন, তোর ইচ্ছা মতো সাড়ে তিন হাত জমি বেছে নে রে ইদ্রিস। তার বটগাছের আস্তানার পাশেই জায়গা আছে ইদ্রিস। কাগজপত্র বুঝে নিয়ে যাওয়ার সময় একটা কোদাল, গাঁইতি, বালতি আর মোটা দড়ির আবদার করে সে। কাকের মুখে খবর ছড়িয়ে পড়ে, নিজের হাতে নিজের কবর দেবে ইদ্রিস পাগলা। গাঁয়ের লোক এই মজা দেখতে ছুটে আসে। এক মনে মাটি কোপাচ্ছে ইদ্রিস। ঝপঝপ কোদাল পড়ছে আর একটু একটু করে গভীর হচ্ছে গর্ত। লোকজন হাঁক দেয়, এই পাগলা, এইবার শুয়ে পড় কবরে। ইদ্রিস উত্তর দেয়, না। গর্ত গভীর হচ্ছে ক্রমশ। সন্ধে নামে। বটগাছের চারপাশে মানুষের ভিড় দেখে বিরক্ত হয় পাখিরা। তারা চেঁচামেচি শুরু করে। ইদ্রিসের কাজের বিরাম নেই। কে একজন কলাপাতায় করে খাবার রেখে গেছে, ফিরেও তাকায়নি সে। পুরনো বিদ্যা চলকে উঠেছে তার রক্তে। সে শুনতে পাচ্ছে সেই শব্দ, সে বুঝতে পারছে আর ঠিক কতটা। তিন দিন ধরে ক্রমাগত মাটি কাটছে ইদ্রিস। এক মুহূর্তের জন্যেও তার হাত চলা থামেনি। তার বুকটা হাঁপড়ের মতো ওঠানামা করছে। নিঃশ্বাসের বদলে কেমন একটা সাঁই সাঁই শব্দ হচ্ছে। গর্তের মুখে ভেঙে পড়ছে গায়ের লোক। তারাও হাত লাগিয়েছে ইদ্রিসের সঙ্গে। বালতি বালতি মাটি উঠছে গর্ত থেকে। চারিদিনের মাথায় ইদ্রিস শব্দটা পেল।
কলকল করে জল উঠছে গর্তে, তাজা পরিষ্কার কাচের মতো স্বচ্ছ জল। মাটির বুক থেকে উঠে আসছে প্রাণ। কাদা মাটি মাখা ইদ্রিসকে শোয়ানো হয়েছে বটগাছের নিচে। সে শুনতে পাচ্ছে, আনন্দে কোলাহল করছে গোটা গাঁয়ের লোক। ঘোলাটে চোখে সে কাকে যেন খুঁজছে। বিভূতি এসে তার পাশে বসে। ফাপড়ের মতো শ্বাস টানতে টানতে ফিসফিস করে সে বলে, দেখলা কি হজলু আর বদলু কেমন কামটা করল? কুয়ো তো তুমি কাটলে। চার দিন কুয়া কাটা কোনো এক মাইন্সের কাম না। তবে কি কইছিলাম তোমারে, ইদ্রিস যদি ইচ্ছা করে। গলার স্বর জড়িয়ে আসে ইদ্রিসের। চার দিনের অমানসিক পরিশ্রমে তার হৃদযন্ত্র কাজ করা বন্ধ করে দিয়েছে তখন। তবু তার মুখে যেন আরামের হাসি। তাকে ঘিরে বিভূতি চিৎকার করছে, তোমরা কেউ বিশ্বাস করতে না, কিন্তু সত্যি তিনটে জিন আছে, নয়তো চার দিনে কোনো মানুষ কুয়ো কাটতে পারে? ইদ্রিস কি জেসে লোক নাকি? গ্রামের লোকজনও সেটাই বিশ্বাস করতে শুরু করে। অস্বাভাবিক কিছুকে যুক্তি দিয়ে বিচার করার থেকে অলৌকিকে বিশ্বাস করা অনেক সোজা। বিশ্বাস অবিশ্বাসের জটিল হিসেব সাধারণ মানুষ বোঝে না। গল্প শেষ করলেন ভাদুড়ী মশাই। সবাই চুপ করে বসে আছে। তিতাসের দিকে তাকিয়ে বৃদ্ধ বললেন, তাহলে কি বুঝলে ডাক্তার বিবি? একটা বড় শ্বাস ছেড়ে তিতাস বলল, একটা গান গাই স্যার? মাথা নাড়লেন ভাদুড়ী মশাই। চোখ বুজে তিতাস গান ধরল। এতক্ষণ শুনলেন সৌভিক চক্রবর্তীর লেখা idrish thakurer thaan। গল্পটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকমই আরও গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কথা দিলাম, নিরাশ করব না।